রাষ্ট্র ব্যবস্থার ইসলামী শরীয়তের পরিভাষা হচ্ছে খিলাফা। আপনারা কি আমার কথাটা বুঝতেছেন কিনা?
আমার কথাটা বুঝতেছেন কি?
রাষ্ট্র চলার জন্য, ইসলামিক রাষ্ট্র চলার জন্য রাজনৈতিক যে পরিভাষা, এইটার পরিবেশ ইসলামী শরীয়তের পরিভাষা কি?
যে পরিভাষা
খিলাফা বা খেলাফত।
খেলাফত
এই খেলাফতের যখনই উমাইয়া শাসন আমল আসলো, খেলাফত বিলুপ্ত হয়ে গেল, রাজতন্ত্র প্রতিষ্ঠা হয়ে গেল।
আসলো, হয়ে গেল, প্রতিষ্ঠা হয়ে গেল।
ভাই বুঝবেন, কোরআন এবং সুন্নাহ দিয়ে যখন শুধু রাষ্ট্র চলে, এই ব্যবস্থাকে বলা হয় খিলাফা। যখন এই খিলাফত চলে গেল, বিলুপ্ত করে দিয়ে রাজতন্ত্র প্রতিষ্ঠা হয়ে গেল। রাজতন্ত্র রাজার আইন, তন্ত্র মানে আইন, রাজার আইনকে যখন কোরআন সুন্নাহর উপরে প্রাধান্য দেওয়া শুরু করলো, ওই রাষ্ট্রের রাজসভায় যেই সমস্ত আলেমরা ছিল তারা রাজসভা থেকে বের হওয়া শুরু করলো। কারণ কোরআন সুন্নায় আছে একটা, রাষ্ট্রের প্রধান বলে আর একটা। কথা কি বুঝতেছেন আপনারা? এই কিন্তু আপনার যখনই তারা বিলুপ্ত হয়ে গেল, মুসলিম উম্মা বিভক্ত হয়ে গেল, কেউ রাষ্ট্রের কথার পক্ষে, রাষ্ট্রে কিছু কোরআন সুন্নাহ আছে আর কিছু আছে রাষ্ট্রের আইন, আর আলেমরা বের হয়ে গেল যারা ওই রাজসভায় বসে বিভিন্ন মাসলা মাসাইল খিলাফত চলাকালে যে সমস্ত আলেমরা কোরআন সুন্নাহর মাধ্যমে সমস্যার সমাধি সমাধান দিতেন, ওনারা দেখতেছেন রাষ্ট্রের সাথে ওনারা পারতেছেন না, তাই ওনারা বের হয়ে গেলেন। দল উপদল বিচ্যুত হয়ে আলেমগণ এখানে দেখেন দুইটা মত হয়ে গেল। একটা হচ্ছে আহলুল হাদিস, কোরআন তো সবাই মানে, কোরআনের মধ্যে কোনো বিকৃতি নাই, কোরআনের কথা মানতেও সমস্যা নাই, কিন্তু সমস্যাটা হয়ে গেল খেলাফত রাষ্ট্র চালাইতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খিলাফতের সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি হাদিস অনুসারে হচ্ছে একটা, আর ওই যে রায় যেটাকে বলা হয় নিজস্ব মতামত, মন গড়া মতামত, এটা হচ্ছে আরেকটা। এখন দুই দল হয়ে গেল, আহলুল হাদিস, আহলুর রায়। আহলুল হাদিস এরা বলতেছে, আহলুল হাদিস আবারও বলি, আহলুল হাদিস কোনো দল নয়, ওইখান থেকে তৈরি হয়েছে শুধুমাত্র কোরআন এবং সুন্নাহর আমলটাকে জীবিত রাখার জন্য। এরপরে যখন এটার সাথে কোরআন সুন্নাহ কিছু রাখলো, নিজেদের মন গড়া মতে কিছু রাখলো, এটা হচ্ছে আহলুর রায়। পরবর্তীতে এই সময়ে রাষ্ট্র চালাইতে গিয়ে, ওই মুসলিম সাম্রাজ্য চালাইতে গিয়ে রাষ্ট্র যেহেতু পরিপূর্ণ ইসলামিক না, কিন্তু মুসলমানদের সমস্যা তৈরি হলেই রাষ্ট্র কোরআন সুন্নাহ দিয়ে সমাধান দিতে পারছেন না, কারণ আলেমরা নাই।
এখন কি করবে? জাল হাদিস তৈরি শুরু হলো।
তৈরি শুরু।
আপনারা আমার কথাগুলো বিশ্বাস করার আগে, আমার আগে আমার প্রিয় ভাই মুফতি শহীদুল্লাহ ভাই খুবই চমৎকার আলো আলোচনা করতেছিলেন দিনের জ্ঞান অর্জনের ব্যাপারে।
প্রিয় ভাই জ্ঞান অর্জনের ব্যাপারে মাযহাব
মাযহাব অতীত বর্তমান ভবিষ্যৎ বইটার নাম শুনেছেন, এই বইটা পড়বেন।
বইটার নাম শুনেছেন, এই বইটা
মাযহাব অতীতে কি ছিল, বর্তমানে কি ছিল, এটার ভবিষ্যৎটা কি, এই বইয়ের থেকে সবগুলো তথ্য নেওয়া এবং অথেন্টিক মানে তথ্য, বেলাল ফিলিপসের লেখা খুবই চমৎকার একটি বই।
অতীতে কি ছিল, এটার ভবিষ্যৎ, এই বই বেলাল ফিলিপসের লেখা চমৎকার একটি বই।
পরবর্তীতে
পরবর্তীতে
আপনার আব্বাসীয় খিলাফত প্রতিষ্ঠা হয়ে গেল উমাইয়া খিলাফতের পরে সাতশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ পর্যন্ত।
প্রতিষ্ঠা হয়ে গেল নয়শো পঞ্চাশ পর্যন্ত।
আব্বাসীয় খিলাফার মধ্যেই ইলমুল ফিকা নামে আরেকটি শাস্ত্র হলো কোরআন সুন্নাহ।
মধ্যেই
কোরআন সুন্নাহকে বুঝে আমল করার জ্ঞানটাকেই বলা হয় ইলমুল ফিকহ। এই ইলমুল ফিকহ যখন এর প্রথম উৎপত্তি, ফিকের উৎপত্তিকারক হচ্ছে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ। এই সময়ে এই যে টোটাল সাতশত পঞ্চাশ থেকে নয়শত পঞ্চাশ বাই কত বছর
কত বছর?
বলেন, কত বছর?
কত বছর?
সাতশত পঞ্চাশ থেকে নয়শত পঞ্চাশ, দুইশো বছরের ভিতরে চারজন ইমামের রায়গুলো বেশি প্রসিদ্ধ হয়ে গেল, চার মাযহাব, মানে মতামতের চারটি ধারা।
থেকে নয়শত পঞ্চাশ বছরের ভিতরে চারজন চার মাযহাব, চারটি ধারা।
এটা কি নিয়ে ভাই? মাসলা মাসাইল নিয়ে। মাসলা মাসাইল কত মতামত আরও ছিল, কিন্তু এতগুলোর মধ্যে সবার কাছে গ্রহণযোগ্যতা পাইল কয়টা ভাই?
আরো ছিল, পাইল কয়টা ভাই?
চারটা। এই চারটা নিয়ে আসলে কি ইসলামী দ্বন্দ্ব করব নাকি মুসলিম উম্মাহ ঐক্য হবে, এই বিষয়টা আমি ফুটিয়ে তুলব ইনশাআল্লাহ।
চারটা। এই বিষয়টা আমি বুঝে।